কে ফোন করেছিলেন?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হারাধন চৌধুরী।
কেন?
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা গোবিন্দপুর সতেরো নম্বর ওয়ার্ড, দক্ষিণ পাড়া।
কার মাকে?
আপনার নাম?
হারাধন চৌধুরী।
সাপটি কখন দেখেছিলেন? বাবা একটু ভিডিও করো।
সাপটা কাল থেকে ছিল,
মাকে?
হুম, তারপরে
আমি দেখিনি। আমাদের এই ঘাস ছিঁড়তে এসেছিল একজন, সে দেখে আমার দিকে ডেকেছিল।
কোথায় মালটা? কোথায় মালটা কোথায় দেখান না তাহলে।
ওই যে ওই লয়ের গাছ হয়ে আছে।
জলে মেশিনটা ধরতে পারবে? তাড়াতাড়ি হ্যালো হ্যালো,
আপনার তো গি বুট তো কিছু হবে?
আমি ধরতে পারবো নি, আপনি আসুন।
যাবো কি করে তাহলে?
না, সেরকম জল নেই, ওই তো গাছ।
যাওয়াটাই তো মুশকিল। এখন এমনি পাথর
নেই, মানে বেরিয়ে গেছে। আচ্ছা, ওখানে ওইটা হতে পারে। দাঁড়া, আমার ফোনটা জুম করতে হবে।
হুম, বনের ভিতরে তো বুঝতে পারবে না। কাল থেকেই বলছে সে নাকি ওরকম ঘাস ছিঁড়তে এসছে, আর ছিঁড়তে ছিঁড়তে এরকম দেখেছে।
দেখি দাঁড়া।
ওই তোমার তো ভালো খোঁজ।
কাল থেকে আছে
এ বস আছে না নেই?
আছে
ওখানে আছে? তুমি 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 সরে পালিয়ে এসো।
ওই তো নামছে, নিচের দিকে নেমে গেল তো। ওই তুই তুই ওরে বাবা, ওই যে জলে নেমে গেছে, ওই তো বেরিয়ে চলে যাচ্ছে জলে। যা, হুম,
সেটা দিয়ে চলে যান, সেটা দিয়ে পরিষ্কার হবে। দেখতে পেয়েছেন? পাকা মাল
ও ধরেছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে।
হ্যাঁ বাবা,
ওরে বাবা,
পাকা মাল একবারে। আটশো টাকা নিয়ে বাড়ি চলে, পুরা পাকা একবারে। একশো বলে ছবি।
এসো নিচে কেটে নিচে এসো, তবে দেখতে পাবে।
নিচে কা পালিয়ে এসো কাকিমা, নিচে কা পালিয়ে এসো।
তো তো বললাম সেই ছেলেটার বাড়িতে গেলাম, সে নেই, সে আসেনি, ঠিক আছে।
না একটাই ছিল। এই এই দাদাকে ডেকে দে, কোথা কখন দেখেছিল বলবে।
এ বস একবার আসবে।
কামড়াচ্ছে দেখো কিরকম।
মোটরসাইকেল জারটা
হুম,
জার আছে সব ফোনটা ধর নিয়ে
সাপ ফাপ নেই যার?
না, এই সাইডটা
কোনটায় আছে? কোন কোন ব্যাগটায় আছে?
ভালো করে দেখুন।
যার বলতে ডিব্বা তো।
তুমি কি বাড়িতে খাওয়া দাওয়া করছো কিন্তু?
আমি ভাবছি জলে নেমে গেলে আর ধরতে পারবো না।
বাবুকে ডেকে দেন।
আগের পুরো ছেলেটা আসেনি, আরেকজনকে পাঠিয়েছি, সে এসবে, ঠিক আছে।
আপনার ওখানে ভিডিও করছেন? আপনার ভিডিও করছেন?
ওই তো ওই তো তোমার
করছি, ভিডিও করছি তো।
এরা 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 আর আর দিয়ে করুন।
করে পালিয়ে।
আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সতেরো নম্বর ওয়ার্ড। এটা কি, এটা কি বলে, গোবিন্দপুর দক্ষিণ পাড়া। একটি রাসেল ভাইপার সাপ দেখতে পেয়েছে কাল থেকে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আজকে এলাম, সাপের রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা ঘাটাল সতেরো নম্বর ওয়ার্ড। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এ সাপের হেমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে হাতটা ব্লক করবে, রক্তকে জমাট করে দেবে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধা চলবে না, যে জায়গাটি বাঁধবেন অঙ্গহানি হবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনের কাছে ভুলও যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা রাসেল ভাইপার।
বিশেষ করে শীতকাল পড়ে গেছে, এখনো যদি এভাবে সাপ বেরোয়, কালকে রাতে এগারোটার সময় রাসেল ভাইপার দেওয়াল কেটে বার করি গাছ করে থানাতে ঢুকে গেছে পরশুর আগে জলে ভিজে ভিজে ধরেছি রাত ভোরবেলা। রাত দুটোর সময় মজাক করা বাড়িতে ঢুকে গেছে যে রাধাকৃষ্ণের গান শোনাচ্ছে জাল দিয়ে ঘিরে।
কি এবার লালচে গায়ে রং।
বন্যা হয়ে ওধারটা একটু কমেছে, আমাদের ধারে সাপ এখনো কমেনি।
আর না হলে সেই সেই সাদা সাদা না চন্দ্রকোনা এরকমই।
আমাদের বন দপ্তরে আপনি ফোন করেছিলেন স্যার?
চন্দ্রকোনা না, চন্দ্রকোনাই তো নাকি
একটু কাছে কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় চৌধুরী।
ওদিকে ওদিকে জোরে।
দাদা ভাই এটা?
আমার নাম সঞ্জয় চৌধুরী।
আপনি ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম কালকে দুপুরবেলা, আমাকে এখান থেকে দেখেছিল, ফোন করেছিল।
সাপটি আপনি কখন দেখেছেন?
কালকে আমি দুপুরবেলা বাড়িতে থাকি না।
ওদিকে মুখ করে।
আজকে আবার ধরো ওই একই টাইমে, কালকেও এগারোটার সময় বেরিয়েছিল, আজকে এগারোটার সময় বেরিয়ে গিয়েছে।
এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া জোড়াই থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের খবর দেবেন।
তো দেখা মাত্রই আমাকে একজন ফোন করে বলে, আমি দেখে এসে আপনাকে।
স্যার আপনার নাম?
সঞ্জয় চৌধুরী,
সঞ্জয় চৌধুরী। অ্যাড্রেস?
ওই জন্যই বললাম, যেই মহিলা দেখেছিল তো বলছে তাকে ডেকে আনুন
গোবিন্দপুর, সতেরো নম্বর ওয়ার্ড, দক্ষিণপাড়া,
ঘাটাল
না, তার প্রচুর
ঘাটাল,
না পূর্ব মেদিনীপুর?
সাহস।
ঘাটাল, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
ঘাটাল। তো সেটা বললেন।
খেজা খেজা গাছের
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষাক্ত। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি স্যার তুলুন, ঢং করে বড় করে, ভালো
জল বের করছে রে। করছে দেখো না।
হ্যাঁ করছে না, কামড় মারছে।
করে ঢং করে সব মানুষগুলো ঘুরিয়ে তুলবে, তো সবাইকে একটু ঘুরিয়ে তুলবেন বাবু, সবাইকে ঘুরিয়ে।
গায়ের দিকটা
গায়ের দিক আমার দিক পুরোটা আমাকে সব বিচার করবে তো।
মুখটা।
জলে নামতে আর ক্ষুদা হয় বেশি।
হ্যাঁ, ফর্সা বেরিয়ে যাচ্ছে
এই হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, ছোট আটটা দশটা করে। বাড়ি কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি যেখানে যায় ল্যাপথলিন দিবেন। গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো ডাস্ট, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, জলে ফুটবে। তার সঙ্গে আড়াইশো বিচিং, পাঁচশো বিচিং কিনবেন, দু কিলো চুন কিনবেন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। মাসে একবার করে গুঁড়া চুন বিচিংটা দেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করুন। সকালে ভালো থাকবেন। বাবু জারটা একটু খুলে দেন,
খোলে রকি খুল,
আমরা ভিডিও চলুন না, এদিকে ও খোলা দিবেন, আপনি ছবিগুলো পাঠিয়ে দেবেন না স্যার?
তুই খুল না, তুই খুলে দে।
হুম হুম।
দেখেছো এরা নেজারের গায়ের ক্ষমতা কত, স্যাঁক স্যাঁক পালাচ্ছে, যে চুপচাপ উঠে দাঁড়িয়ে যাবে স্যার, আর সামনে চলে যাবে। আমি ভাবনি ধরতে পারবো করে করে। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই তো? নূতন বছর, নূতন বছরও সব রেস্কিউ হচ্ছে। আমরা আজ ঢাকাটা
ওয়েট কত হবে?
আর কিলো
বাচ্চা আছে না?
হুম,
বাচ্চা আছে।
ওর সঙ্গে আর একটা আছে।
আর আর একটা ছিল বলছে, আর একটা কি বলো বলতো?
এটা গিন্নি সাপ আছে,
মেয়ে
পত্তাটা আছে আরো মোটা। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, বহুদিনের সাপ।
সেটাই তো রে। ও আওয়াজ হচ্ছে।
সুবিধা নিয়ে হ্যালো,
কোথাও আওয়াজ করে আওয়াজ করে
না, ও মানে এটার আওয়াজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাই তো।
আচ্ছা আচ্ছা।
এই তো হাততালি।
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সতেরো নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর দক্ষিণপাড়া। এটি বিষধর রাসেল ভাইপার সাপ দেখে আমাকে ফোন করে বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মণ্ডল, আর সাপে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে কার্বন দেবেন না, গুঁড়াচুন ব্লিচিং ব্যবহার করবেন মাসে একবার। প্রত্যেকটা বিষের ল্যাপথলিন ব্যবহার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন দপ্তর
ধরি দাও তোকে।
স্যার, একটু ছবিটা পাঠিয়ে দেন স্যার। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।
ব্যাস, বন্ধ করে দাও।